আচার নানান রকমের হয়, আমের আচার, কুলের আচার, আরো কত কিছুর আচার। নিরামিষ আচার তো অনেকেই খেয়েছেন, অনেক রকম ভাবে বানিয়ে বাড়িতে রেখেছেন, কিন্তু আমিষ আচার কিন্তু অনেকেই খেয়েছেন বলবেন, কিন্তু বাড়িতে বানিয়ে রাখেননি। সেরকমই এক আমিষ আচারের রেসিপি নিয়ে আজকে আমাদের হেসেলে এসেছেন সঙ্গীতা দি, সঙ্গীতা চক্রবর্তী বেহালা থেকে। চলুন ডেকে নিই এবং তার কাছ থেকেই শুনি যে আজকে আমিষ আচারে কি রয়েছে তার ঝুলিতে। সঙ্গীতা দি, আজকে তুমি আমিষ একটা আচার বানাচ্ছ।
হ্যাঁ,
আচার অবধি ঠিক আছে, কিন্তু এখানে আমি চিংড়ি মাছ দেখতে পাচ্ছি। মানে আচারটা কি চিংড়ি মাছের?
চিংড়ি মাছ দিয়েই করব।
চিংড়ি মাছের আচার, বাহ, ইন্টারেস্টিং।
হ্যাঁ।
মানে ইন্টারেস্টিং তো বটেই, তবে তোমার কাছে এই গল্প কিন্তু আমি শুনেছিলাম বোধহয় আরেকটা রেসিপি যখন তুমি বানাতে এসেছিলে তখন, যেরকম একটা আচার হয়, তার মানে এটা চিংড়ি মাছের আচার, যার নাম হলো আচারি চিংড়ি।
হুম। Achari Chingri.
আর যেটা বানাতে আমাদের সঙ্গে সঙ্গীতা দি, সঙ্গীতা চক্রবর্তী বেহালা থেকে। এবং এই ইন্টারেস্টিং রেসিপিটার মধ্যে বেশি কিছু লাগছে না আমি দেখতে পাচ্ছি, তাই তো? খুবই কম উপকরণ।
না না,
টমেটোটা কি করছো বলো প্রথমে?
টমেটোটা গ্রাইন্ড করে নিতে হবে ফার্স্ট।
গ্রাইন্ড করে নিতে হবে, তার জন্য একটা টমেটো দিচ্ছ। আর কতটা চিংড়ি রয়েছে এখানে?
একদম। এটা এখানে 200 গ্রাম চিংড়ি আছে।
200 গ্রাম চিংড়ি। আচ্ছা, এই যে আচারি চিংড়ি বানাচ্ছ, এটা ধরো আচার সাধারণত কি হয়, আমরা অনেকদিন রেখে দিই, রেখে খাই।
হ্যাঁ,
এই আচারি চিংড়িটা কতদিন রাখা যাবে ম্যাক্সিমাম?
এটা 2 উইকস রাখা যাবে।
2 উইকস।
হ্যাঁ হ্যাঁ
মানে এই যে পদ্ধতিতে বানাচ্ছি, বানিয়ে 2 সপ্তাহ।
হ্যাঁ, একটু ভিনেগার দিয়ে দিলে ওটা 2 সপ্তাহ থেকে যাবে।
হুম হুম। সেটা কি ফ্রিজে রাখতে হবে না নর্মালি?
ফ্রিজেও রাখতে পারো, হ্যাঁ ফ্রিজে রাখলে বেশি, নর্মালিও রাখা যায়।
নর্মালিও রাখা যায়। ওকে, বাহ, এটা ইন্টারেস্টিং।
ফ্রিজে রেখে এটা খাওয়া যেতে পারে।
আর বলো তোমাকে কি দেবো, তুমি কি করবে এবারে?
এবার আমি একটু রসুনটাকে কাটিং করে নেবো।
আচ্ছা, তুমি এটা তাহলে করে নাও, আমি এটা
হ্যাঁ, ওকে।
একদম মিহি করে পেস্ট হবে তো?
হ্যাঁ,
ওকে, দেখো
একদম ঠিক আছে।
ফাইন। আচ্ছা, এবারে কি কড়াইটা বসিয়ে দেবো?
হ্যাঁ, এবারে কড়াইটা বসাও। আমার এটা একটু কাটিংটা হয়ে যাক।
ওকে, কড়াইটা বসিয়ে একটু গরম করতে থাকি হালকা করে। আচ্ছা, এটা কি তেল দিয়ে করছো?
এটা সর্ষের তেল দিতে হবে।
যেহেতু আচার, তাই তো?
হ্যাঁ, সর্ষের তেলের স্মেলটা সুন্দর, একটা গন্ধ থাকবে আচারের মধ্যে।
ওকে। রসুনটাকে তুমি কুচি করে নিচ্ছ।
হ্যাঁ,
আচ্ছা, এই চিংড়ি মাছটা এখানে কতটা আছে?
200 গ্রাম
200 গ্রাম। তার জন্য রসুন কতটা নিচ্ছ তুমি?
রসুন নিয়েছি, হাফ হাফ রসুন, বড় রসুনের হাফ।
হাফ, মানে তোমার এটার হাফ, বড় রসুনের হাফ নিয়েছো।
হাফ।
ওকে, দেখো কতটা দেবো, দেখো তো 200 চিংড়ির জন্য।
হ্যাঁ, আর একটু লাগবে, আর একটু লাগবে।
আর একটু লাগবে?
আচারে তেল একটু বেশি হলে ক্ষতি নেই।
ভালোই লাগে খেতে।
হ্যাঁ,
আচ্ছা, এমনি ধরো কুলের আচার, আমের আচার তো আমরা এমনিই খাই, এটা এমনি খাওয়া যাবে?
বাস। হ্যাঁ, এমনিও খাওয়া যাবে, লুচি পরোটা দিয়ে তো দুর্দান্তই।
হ্যাঁ, ওকে, খাওয়া যাবেই, দুর্দান্তই লাগবে। তেলটা গরম হোক। ফোড়নে কি দিচ্ছ?
ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর সর্ষে, গোটা সর্ষে।
শুকনো লঙ্কা আর সর্ষে। শুকনো লঙ্কা কটা বের করব?
শুকনো লঙ্কা দুটো দাও, আমি একটু কুচি কুচি করে দেবো।
ওকে, দাঁড়াও দিচ্ছি, নাও।
শুকনো লঙ্কাটা এরকম ফাটিয়ে একটু কুচি কুচি করে দিলে মিশে যাবে।
ওকে, আর দিচ্ছ সর্ষে
সর্ষে, সর্ষে 1 স্পুন মোটামুটি।
এতটা?
হ্যাঁ,
একটু বাড়িয়ে দিয়ে এবারে দিয়ে দেবো। তেলটা কি গরম হয়েছে পুরো?
একটু গরম, আর একটু দাও।
একটু পরে দিই না, গরম হয়ে যাক।
হ্যাঁ,
কেমন আছো বলো এবারে?
খুব ভালো আছি।
ভালো আছো? মেয়ের পড়াশুনো নিয়ে ব্যস্ত না গান নিয়ে ব্যস্ত?
হ্যাঁ, দুটোই একসাথে সমান তালে চলছে।
চলছে। ওকে, মানে যারা সঙ্গীতাদিকে চেনেন, Hangla হেঁশেলের বন্ধুরা তো সকলেই চেনেন, আর যারা চেনেন না, প্রথমবার আমাদের এই এপিসোড দেখছেন, তাদের বলি সঙ্গীতাদির মেয়ে ক্লাস 12-এ পড়ে তো, কিন্তু ভীষণ ভালো গান গায়।
12।
কি নামটা বলো Or?
Thank you. Sania Chakraborty.
Sania Chakraborty, ভীষণ ভালো গান গায় এবং তার অন্যতম সাপোর্টার যে ইন্সপায়ার করে সবসময়, সেটা হলো সঙ্গীতাদি। অলওয়েজ দেখেছি তোমাকে। আচ্ছা, এটা দিয়ে
হ্যাঁ
ওকে, যখন একটুখানি ফুটতে শুরু করবে তখন কি দেবে বলো?
হ্যাঁ, একটু ফুটতে শুরু করবো। এবার আমি রসুনগুলোকে দিয়ে দেবো, একটু কমাও।
ওকে, একটু কমিয়ে দিয়ে
হুম হুম।
একটু ভালো করে ভাজতে হবে রসুনটা।
হ্যাঁ, একটু লাল নয়, আবার একটুখানি নাড়াচাড়া।
আচ্ছা, মানে কাঁচা গন্ধটাও থাকবে না, ওটা চলে যাবে আর কি।
হ্যাঁ, হুম, পুরোপুরি লাল করে ভাজবো না এটা।
আচ্ছা, এখানে টকের জন্য কি তেঁতুল ব্যবহার করছো?
তেঁতুল ব্যবহার করছি, এর কাজটাকে বার করে নিয়েছি।
আচ্ছা, তেঁতুলটাকে জলে ভিজিয়ে তেঁতুলের কাঠটাকে বার করে নিয়েছো শুধু। ওকে, এই রেসিপিটা তুমি কোথা থেকে শিখলে?
এটা আমি যখন ওয়েস্ট আফ্রিকাতে থাকতাম, তো আমার একজন সাউথ ইন্ডিয়ান বন্ধু ছিলেন, ও আমাকে খাইয়েছিল এবং শিখিয়েও ছিল।
হুম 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 তাই?
হুম।
আচ্ছা, কতদিন ছিলে ওখানে?
ওখানে আমি ছিলাম 12 বছর।
12 বছর, লং টাইম।
হুম।
কেমন জায়গাটা, কি এক্সপিরিয়েন্স বলো ওখানকার?
জায়গাটা খুবই সুন্দর।
হুম,
আমি ছিলাম আইভরি কোস্টে।
ওকে, শুনেছি খুব সুন্দর।
ও ভীষণ, ওটাকে মিনি প্যারিস বলা হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর জায়গা খুবই সুন্দর, মানুষজনও খুবই ভালো। আর ওখানে ফ্রেঞ্চ চলে, ফ্রেঞ্চ ভাষা।
আচ্ছা, ফ্রেঞ্চ চলে। ওকে, সেই ভাষাটা শিখতে হয়েছিল ওখানে থেকে?
হ্যাঁ, পুরোটাই, কারণ ওই ভাষাতেই তো কথা বলতে হতো।
খানিকটা শিখেছিলে না পুরোটাই? পুরোটাই? বাহ, কথা বলতে হতো, হ্যাঁ। আচ্ছা, এবারে তুমি চিংড়িটা দিয়েছো, দাঁড়াও আমি একটু হেল্প করি।
এবারে চিংড়ি মাছটা দেবো আমি।
কেন সরিয়ে দিই।
চিংড়ি মাছ তো খুব বেশি ভাজবো না, হ্যাঁ, কিন্তু
হালকা করে, কারণ চিংড়ি মাছ হতে বেশিক্ষণ সময় লাগে না, খুব চট করে হয়ে যায়।
না, তবে নর্মাল আমরা কিছু মালাইকারি বা এরম বানাবার ক্ষেত্রে যেরকমটা ভাজি তার থেকে একটু হার্ডি ভাজতে হবে।
একটু হার্ড করে ভাজতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে একটু বাড়িয়ে দেবো এবারে।
একটু বাড়াও,
আচ্ছা, এটা কিন্তু অনেকটাই ড্রাই হয়ে গেছে না?
এটা পুরো একদম। এবারে এর মধ্যে টমেটো পেস্টটা দিয়ে দিতে হবে।
আচ্ছা, টমেটো পেস্টটা দিয়ে দেবো। এটা যেন পিউরি হিসেবেই আমরা দিচ্ছি, কেনা পিউরিটা দিলেও হবে নাকি টেস্ট অতটা ভালো আসবে না?
হ্যাঁ হ্যাঁ, টেস্টের অনেক তফাৎ হয়ে যায়, ন্যাচারালটা বেশি ভালো লাগে।
আচ্ছা, পুরোটা দিয়ে দিই। হ্যাঁ, পুরোটাই দিয়ে দিলাম।
একদম একটা টমেটো কেটে,
এখানে একটা টমেটো করেছো তুমি 200 প্রনের জন্য।
হ্যাঁ, এটাও এর সাথে ভালো করে মেশাতে হবে, একটু ড্রাই ড্রাই হয়ে যাবে তখন।
এবার একটু বাড়িয়ে দেবো।
একটু বাড়ানো থাক। এবারে একে একে মশলা দিতে হবে।
কি কি দেবো বলো, কি কি মশলা?
প্রথমে নুন দিতে হবে স্বাদ মতো।
নুন স্বাদ মতো। নুনটা তুমি দেখো, এতটা দেবো, আর লাগবে?
হ্যাঁ, আর একটু দাও।
আর কি দিচ্ছ?
চিনি দিতে হবে 2 চামচ।
চিনি 2 চামচ। একটু টক ঝাল মিষ্টি হবে না?
হ্যাঁ, আর এবারে তুমি দেবে এর হলুদ গুঁড়ো।
ওকে, এতটা
হ্যাঁ, এটা শুধু রং হওয়ার জন্য।
রঙের জন্য দিচ্ছ হলুদ গুঁড়ো। কোনো লঙ্কা গুঁড়ো দিচ্ছ এতে?
হ্যাঁ, লঙ্কা গুঁড়ো অবশ্যই দেবে। একটু নাড়াচাড়া করে নিই।
ওকে,
এবারে আমি দেবো লঙ্কা গুঁড়ো।
লাল লঙ্কা গুঁড়ো।
হ্যাঁ, ঝালটা একটু বেশি হবে বলে, মানে টকটা যেহেতু পড়ছে, তো এখানে 3 চামচ মতো, হ্যাঁ 3 চামচ মতো লঙ্কা গুঁড়ো দাও।
3 চামচ। আচ্ছা,
1 চামচ, একটু কম। হ্যাঁ হ্যাঁ, না থাক, ঝালের পরিমাণটা একটু বেশি।
আর দেবো? একটু বেশি হবে
যে যেরকম ঝাল খান সেই অনুযায়ীও করা যেতে পারে।
অনুযায়ী। হ্যাঁ, তবে আচার একটু ঝাল টক খেতেই ভালো লাগে।
ভালো লাগে, চড়াটা বেশি ভালো লাগে।
হ্যাঁ,
আচ্ছা,
এবার কি দিচ্ছ বলো?
হ্যাঁ, এটা একটু মাখিয়ে নিই নাড়াচাড়া করে।
এই পাশটা দেখো ওই রসুন লেগে আছে। হ্যাঁ,
এবারে আমি এই যে তেঁতুলের কাজটা বানিয়ে রেখেছি, এবারে এইটা এর সাথে মেশাতে হবে।
এটা কতটা দেব?
হ্যাঁ, এটা দাও তুমি, দেখে নিচ্ছি পরিমাণটা।
বাস 4 চামচ মতো রসুনের পেস্ট দিলাম।
তুমি দিলে তেঁতুলের যে কাতটা সেটা দিলে তুমি,
হ্যাঁ, ধীরে ধীরে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে দেখো।
চেঞ্জ হচ্ছে। আর দেবে না তেঁতুলের কাত?
না,
ওকে,
চিংড়ি মাছের পরিমাণটা যেরকম থাকবে সেই অনুযায়ী টকটাকে।
সেই অনুযায়ী দিতে হবে। 200 গ্রাম যেহেতু নিয়েছি আমরা 4 টেবিল স্পুন দিলাম।
হ্যাঁ হ্যাঁ, 4 চামচ।
এবারে একটু ড্রাই করছো তাই তো?
হ্যাঁ,
আর মশলাটা যাতে ভালো করে মিশে সঙ্গে।
ভালো করে মিশিয়ে এটা কিন্তু মানে ক্রমাগত নাড়তে হবে, নাহলে এটা লেগে যাবে, এক জায়গায় মশলাটা জমে যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা,
যার জন্য পুরো মশলাটা মাখিয়ে নেওয়া যাবে।
এবার একটু কমও করে দিই আমি।
এটা সম্পূর্ণভাবে ড্রাই হয়ে গেছে। হ্যাঁ, এবারে আমি এখানে একটা ভাজা মশলা বানিয়ে রেখেছি।
এবারে কি দেবে?
এর মধ্যে আছে জিরে, ধনে, গোটা ধনে, শুকনো লঙ্কা, মৌরি।
এতে কি কি আছে? হুম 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 শুকনো লঙ্কা, মৌরি।
এই চারটে একটু শুকনো খোলায় ভেজে নিয়ে আমি এটাকে গুঁড়ো করেছি।
হুম হুম আচ্ছা, দিয়েছো গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা আর মৌরি।
তো হ্যাঁ,
সেটাকে শুকনো খোলায় ভেজে তারপর এটাকে তুমি একটুখানি গুঁড়ো করে নিয়েছো।
গুঁড়ো করে নিচ্ছি। হ্যাঁ, এটা দাও, 2 স্পুন দাও।
এটা কতটা দেবো বলো? ব্যাস,
হ্যাঁ
এটা হয়ে গেছে না?
হ্যাঁ
বাহ, চটজলদি একটা রেসিপি কিন্তু করে রেখে দেওয়া যাবে 2 সপ্তাহ। ভিনিগারটা যারা মেশাবেন 2 সপ্তাহ রাখার জন্য কখন মেশাবেন?
হ্যাঁ, এই যে ড্রাই হয়ে গেল পুরো ব্যাপারটা, যে ড্রাই হয়ে গেল, এবারে তুমি পরিমাণ মতো অল্প ভিনেগার দিয়ে একটু নাড়িয়ে নামিয়ে নিয়ে হ্যাঁ একদম রেখে দাও।
হুম হুম ঠান্ডা করে তারপরে রেখে দেওয়া যাবে। ওকে, তবে আমরা তো এখনই সবটাই খেয়ে নেব, আমরা আর ভিনিগার দিচ্ছি না।
সেই জন্য আমি ভিনেগারটা দিলাম না।
আচ্ছা, এবারে অফ করে দিই।
একদম।
কেন আর কি দেবো বলো এটাতে?
এবারে আমি পরোটার সঙ্গে এটাকে পরিবেশন করব।
এটাও রেডি আছে।
হ্যাঁ, পরোটাটা রেডি আছে।
এমনি তো খাওয়াই যায় আচার, কিন্তু সঙ্গে যদি পরোটা দিয়ে খাওয়া যায় বা যে কোনো রকমের মানে আচার যেগুলো দিয়ে খায় সাধারণত কি হয় সকালবেলাতে পরোটা আর যে কোনো রকমের আচার দিয়ে কিন্তু সকালে ব্রেকফাস্টটা হয়ে যায়।
হ্যাঁ, খুবই ভালো লাগবে এটা।
তো সেরকম পরোটা দিয়ে খাওয়া যেতে পারে। সঙ্গে দিচ্ছ কি? আচ্ছা, এই স্যালাডটাও কি দেবে সঙ্গে?
হ্যাঁ, স্যালাডটাও দেবো।
ওকে,
আচার আর স্যালাড এক হলে একটু মন্দ লাগে না।
মন্দ লাগে না,
কালারটা দুর্দান্ত এসেছে।
দারুণ। আর ঝাঝালো একটা গন্ধ পাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ
এটা তাহলে সরিয়ে দিই।
হ্যাঁ,
তৈরি আচারি চিংড়ি বা চিংড়ি মাছের আচার। এত সুন্দর একটা ফ্লেভার আসছে, তো আচার তো বেশিক্ষণ রেখে দেওয়া উচিত নয়, মানে তৈরি হলো সঙ্গে সঙ্গে টেস্ট করা উচিত।
না।
তাই তাড়াতাড়ি শুরু করি।
হ্যাঁ, অবশ্যই।
চলো চলো চলো। সঙ্গীতাদি, এটা তুমি শিখেছো কত বছর আগে এই রেসিপিটা?
এটা আমি শিখেছি, হ্যাঁ, ১৩ বছর ১৪ বছর আগে।
13 বছর 14 বছর আগে, এবং এটা এখনো বাড়িতে বানাও?
হ্যাঁ, যখনই খেতে ইচ্ছে করে বেশ।
তখনই বানাও।
হুম।
আর আমি আজকে প্রথমবার খাবো এবং আমার মনে হচ্ছে এটা বাড়িতে হয়তো বানাতেই হবে, কারণ গন্ধটা এত সুন্দর আসছে।
<laughs>
আচ্ছা, আমি নিলাম। হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই। আর খুবই সহজ, কম সময়ের মধ্যে হয়ে যায়।
সহজ সময়। নাও, এবারে তুমি নাও। চলো। অসাধারণ
Thank you.
টক, ঝাল, মিষ্টি, তিনটেই দারুণ হয়েছে। ঝালটা একটু বেশি এবং তার জন্য আরো ভালো লাগছে। আর সঙ্গে তেঁতুলের টক, বুঝতেই পারছেন আচার মানে কি। আমি নিশ্চিত যারা দেখছে তাদের মুখেও জল আসবে। খুবই ভালো একটা রেসিপি। আচার আমি এরকম আচার তো খাইনি, নিরামিষ আচার প্রচুর খেয়েছি, কিন্তু আমিষ আচার, বিশেষ করে চিংড়ি মাছের আচার আমি এই প্রথমবার খেলাম এবং আমার তো ভীষণ ভালো লাগলো, অসাধারণ লাগলো। Thank you, thank you so much.
Thank you so much.
তুমি বলো, মানে এই রেসিপিটার গল্প যখন গতবার তুমি এসেছিলে সেবার শুনেছিলাম, এবার আমাদের হেসেলে, পরের বার তোমার সঙ্গে কি নিয়ে দেখা হচ্ছে? যেন একটা ইউনিক রেসিপি নিয়ে দেখা হচ্ছে নিশ্চয়ই।
অবশ্যই। চেষ্টা করব।
অবশ্যই তাই। এটা কিন্তু দক্ষিণ ভারতের একটা রেসিপি, সেটা এবারে আমাদের হেসেলে আপনাদের জন্য যেটা নিয়ে এলেন সঙ্গীতাদি। এরকম কোনো নতুন রেসিপি আপনাদের কাছে থাকলে সেই খবরটাও কিন্তু আমাদের অবশ্যই দেবেন। কি জানি হতেই পারে আগামী দিনে আপনিও এসে আমাদের হেসেলে সেই রেসিপিটি তৈরি করছেন, তাই তো? অবশ্যই কিন্তু জানাবেন। সঙ্গীতাদি, once again thank you so much. R তোমার জন্য আমাদের হেসেলের তরফ থেকে ছোট্ট একটা উপহার।
Thank you so much.
খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার।
Thank you. তুমিও।
একদম, আমি তো ভালো থাকবোই, আর দেখা হলে গল্প করে এই নতুন নতুন রেসিপি দেখে আরো ভালো হয়ে যায়। Thank you once again.
Thank you.
আর আপনারাও ভীষণ ভালো থাকবেন। তবে আজকের এই রেসিপিটি কিন্তু অবশ্যই ট্রাই করবেন। অবশ্য অনেকেই ভাবছেন, আমি তো প্রায় প্রত্যেকটা রেসিপির পরেই বলি যে এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। আমার অ্যাকচুয়ালি মোর আর লেস 99.9% রেসিপি আমার ভীষণ ভালো লাগে, আর এটা তো তুলনাই নেই। আচার আবার এরকম আচার, অর্থাৎ চিংড়ির আচার, আমার কিন্তু ভীষণ ভালো লাগলো। অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হলো কেমন লাগলো সেটা জানাবেন। আর যেটা করতে একদম ভুলবেন না, আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, এটা অবশ্যই ফলো করবেন। অনুষ্ঠান নিয়ে কোনো মতামত থাকলে সেটাও কিন্তু জানাতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।